জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। মারহাবা বলেন, আওয়াজ খুলে একটু বলেন না মারহাবা। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। একটু জবান খুলে বলেন না মারহাবা। এই গান যিনি লিখেছেন তিনি কত বড় একজন আশিকের রসুল।
এই গান যিনি লিখেছেন তিনি কত বড় একজন আশিকের রাসূল।
আপনার অন্তর যদি ভালো হয়ে যায়, আপনার মদিনার সঙ্গে আপনার দিলটা যদি লটকানো থাকে, এ দরুদে ভালোবাসা মদিনার টাওয়ারে গিয়ে লাগবে।
যদি ভালো হয়ে যায়, আপনার মদিনার সঙ্গে আপনার দিলটা যদি লটকানো থাকে, এই দরুদে ভালোবাসা মদিনার টাওয়ারে গিয়ে লাগবে, আপনার জন্য রসুলের সুপারিশ, রহমতের নবীর ভালোবাসা
আপনার জন্য রসুলের সুপারিশ, রহমতের নবীর ভালোবাসা আপনার কলিজায় বদ্ধমূল হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আমার সাথে সকলে বলার চেষ্টা করবেন, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।
সকলে বলার চেষ্টা করবেন। জন্ম আমার যুগে কেমন জন্ম আমার যুগে কেমন হতো।
দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে রাসূল পাক দেখলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। একটু আওয়াজ খুলে কোন মারহাবা। দিলটা মদিনার দিকে তাকান, দেখেন ভালোবাসা চলে আসবে। রহমতের নবীর ফোকাস আপনার অন্তরে, আপনি সিক্ত হয়ে যাবেন। মহব্বতে সবাই পড়েন, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দিনই কত আলোচনায় থাকতাম আমি অধম। আল্লাহু আকবার। দিনই কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রাসূল পাক হতো, পাশে সাহাবাগণ। আল্লাহু আকবার। দিনই কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রাসূল পাক হতো, পাশে সাহাবাগণ। আবু বকর, ওমর, ওসমান, আলী সঙ্গী কেমন হতো, আবু বকর, ওমর, ওসমান, আলী সঙ্গী কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? আসতো ভেসে হযরতে বেলালের মধুর আজান। আল্লাহু আকবার। আসতো ভেসে হযরতে বেলালের মধুর আজান, যে আজানি ছিল প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো? দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? আল্লাহু আকবার বলেন।